কোন প্রাণী চলতে পারে শুধু এক পাশে ঘুরে? এ কাঁকড়া, বি ব্যাঙ, সি কচ্ছপ। সঠিক উত্তর কাঁকড়া। কোন ফল ভিতরে লাল, বাইরে সবুজ? এ আঙুর, বি তরমুজ, সি স্ট্রবেরি। সঠিক উত্তর তরমুজ। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড থাকে? এ শামুক, বি অক্টোপাস, সি চিংড়ি। সঠিক উত্তর অক্টোপাস। কোন গাছ দিনের বেলা অক্সিজেন দেয় না? এ বট গাছ, বি তুলসী, সি রজনীগন্ধা। সঠিক উত্তর বটগাছ। কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? এ কুমির, বি বিড়াল, সি খরগোশ। সঠিক উত্তর কুমির। কোন গ্রহে সবচেয়ে বেশি চাঁদ আছে? এ শনি, বি বৃহস্পতি, সি ইউরেনাস। সঠিক উত্তর বৃহস্পতি। কোন ফুল সূর্যের দিকে মুখ ঘোরায়? এ সূর্যমুখী, বি গাঁদা, সি রজনীগন্ধা। সঠিক উত্তর সূর্যমুখী। কোন ফল মাটির নিচে জন্মায়? এ আলু, বি শসা, সি বাদাম।
সঠিক উত্তর বাদাম। কোন প্রাণী সবচেয়ে ধীরে নড়াচড়া করে? এ কচ্ছপ, বি স্লথ, সি গন্ডার। সঠিক উত্তর স্লথ। কোন প্রাণী শ্রবণ শক্তি সবচেয়ে বেশি? এ কুকুর, বি বাদুড়, সি হাতি।